শুভ সন্ধ্যা সবাইকে। আজ ত্রিশ সেপ্টেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, কচুতল উচ্ছেদ, তিন সপ্তাহের মধ্যে জবাব দিতে রাজ্য সরকারকে নির্দেশ সুপ্রিম কোর্টের। ছয় দফার বাহান্ন পরামর্শ আগামী এপ্রিলের মধ্যেই, ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্তের। সদস্যভুক্তিতে টার্গেট অধরা থাকলে টিকিট মেলাও কঠিন, বললেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। শীর্ষে রামকৃষ্ণনগর, টেনে টুনে পাশ কাটিগড়া দোলাই, লক্ষ্য পূরণে ডাহা ফেল উদারবন্দ বড়খোলা। সাত হাজার পুজো কমিটিকে দশ হাজার টাকা করে দিচ্ছে সরকার, ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী আত্মনির্ভর আসাম অভিযানে নির্বাচিত হাইলাকান্দির তিনশো একজন। রাজনগর গণিগ্রাম সেতু নির্মাণের দাবি আদায়ে মুখ্যমন্ত্রী সকাশে ডিমান্ড কমিটি। সেতু নির্মাণ হলে উপকৃত হবে কাটিগড়া বড়খোলার বহু গ্রাম। যানজট সমস্যায় নাজেহাল নিলামবাজারবাসী, সরকারি জমি দখল করে দোকানপাট নির্মাণের নেপথ্যে কাদের হাত রয়েছে এ নিয়ে তদন্তের দাবি সচেতন নাগরিকদের। এবং সর্বশেষ খবরটি হল, কাটলজোড়ায় দুইটি গ্রামীণ পূর্ত সড়কের নির্মাণ কাজের সূচনা বিধায়ক সুজামের। এবারে শুনুন বিস্তারিত খবর। বিরোধীরা সমালোচনা করলেও ছয় নং দফা নিয়ে বিপ্লব শর্মা কমিটির রাজ্য সরকার এখতিয়ারে থাকা বাহান্নটি পরামর্শ কার্যকর করবে রাজ্য সরকার। দুই হাজার পঁচিশের এপ্রিলের মধ্যে এই বাহান্নটি পরামর্শ কার্যকর করা হবে। ফের এই ঘোষণা দিলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আসাম চুক্তির ছয় নং দফা নিয়ে বিপ্লব শর্মা কমিটির প্রতিবেদনে উল্লেখ করা রাজ্য সরকারের অধীন বাহান্নটি পরামর্শ কার্যকর করার কথা মুখ্যমন্ত্রী ঘোষণা করার পর কংগ্রেস সহ বিরোধীরা সমালোচনায় সরব হয়েছিলেন। বিরোধীরা প্রশ্ন তুলেন, কেন্দ্রের গঠন করা বিপ্লব শর্মা কমিটির প্রতিবেদন রাজ্য সরকার কিভাবে রূপায়ণ করবে? কেন্দ্র যে প্রতিবেদন গ্রহণ করেননি তা কেন্দ্রের সম্মতি ছাড়া কার্যকর করার ক্ষেত্রে রাজ্য সরকারের সাংবিধানিক অধিকার নিয়েও সাংবাদিক সম্মেলন করে প্রশ্ন তুলছিলেন বিরোধীরা। আজ বিরোধীদের সমালোচনার জবাব দিয়ে মুখ্যমন্ত্রী শর্মা বলেন, বিপ্লব শর্মা কমিটির রাজ্য সরকারকে দেওয়া বাহান্নটি পরামর্শ কার্যকর করা প্রসঙ্গে কংগ্রেস তার সমালোচনা করছে। একাংশ রাজনৈতিক নেতাও এ নিয়ে বিভিন্ন প্রশ্ন তুলেছেন। তিনি বলেন, ছয় নং দফা নিয়ে বিপ্লব শর্মা কমিটির পরামর্শ কার্যকর করতে গেলেও বিরোধীরা সমালোচনা করে আবার কার্যকর করা না হলেও সমালোচনায় সরব হয়ে তারা। এ অবস্থায় কংগ্রেস সহ বিরোধীদের উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, তারা প্রথমে নিজেদের অবস্থান স্পষ্ট করে জানান। ছয় নং দফা নিয়ে বিপ্লব শর্মা কমিটির রাজ্য সরকারের এখতিয়ারে থাকা বাহান্নটি পরামর্শ কার্যকর করা হবে কিনা। তারা যদি বলেন তা কার্যকর না করার জন্য, তাহলে সরকার করবে না বলেও জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, ছয় নং দফা কার্যকর করলেও সমালোচনা, আবার না করলেও সমালোচনা হয়, এভাবে রাজনীতি চলে না। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্য সরকারের এখতিয়ারে থাকা বিপ্লব শর্মা কমিটির বাহান্নটি পরামর্শ কার্যকর করা হলে আসাম পূর্বের চেয়েও সুরক্ষিত হবে কিনা সেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কিন্তু একাংশ রাজনীতিক কেবল নিরাশার ব্যবসা করেন।
রাজ্যবাসীকে এ ধরনের নিরাশার ব্যবসা করা রাজনীতিকদের কঠোর বার্তা দেওয়ারও আহ্বান জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, নিরাশা নয়, রাজ্যকে আশার আসামে রূপান্তর করা হবে। তিনি আরও বলেন, বিপ্লব শর্মা কমিটি যে পরামর্শের কথা উল্লেখ করেছে তা তিনটিভাবে দায়িত্ব অর্পণ করেছে। কমিটির পরামর্শগুলির মধ্যে কিছুটা কার্যকর করা রাজ্য সরকারের এখতিয়ারে রয়েছে, আবার কিছুটা রাজ্য ও কেন্দ্র যৌথ দায়িত্ব রয়েছে এবং আরও একটি ভাগ কেবল কেন্দ্রীয় সরকারের এখতিয়ারের মধ্যে রয়েছে। তিনি বলেন, রাজ্য সরকারকে দায়িত্ব অর্পণ করা বাহান্নটি পরামর্শ রাজ্য সরকার দুই হাজার পঁচিশ সালের এপ্রিলের মধ্যে রূপায়ণ করবে। এছাড়াও কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা সতেরোটি পরামর্শ কার্যকর করা নিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে তিনি আলোচনা করবেন বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রীর আত্মনির্ভর আসাম অভিযানে হাইলাকান্দি জেলা থেকে তিনশো একজন সুবিধা প্রাপক হিসেবে নির্বাচিত হয়েছেন। এই প্রকল্পের সুবিধা প্রাপকদের তিন দিনের বিশেষ প্রশিক্ষণ দিয়েছে হাইলাকান্দি প্রশাসন। সুবিধা প্রাপকদের গুয়াহাটির আত্মনির্ভর আসাম অভিযানের কেন্দ্রীয় অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য বিশেষ বাসেরও ব্যবস্থা করে দিয়েছে জেলা প্রশাসন। রবিবার বিকেলে আটটি বিশেষ বাসে তারা হাইলাকান্দি থেকে গুয়াহাটির উদ্দেশ্যে রওনা দিয়েছেন। আজ গুয়াহাটির ভেটেরিনারি মাঠে মুখ্যমন্ত্রী আনুষ্ঠানিকভাবে এই প্রকল্পের সুবিধাভোগীদের হাতে চেক তুলে দিয়েছেন। হাইলাকান্দি প্রশাসনের উদ্যোগে রবিবার স্থানীয় এস এস কলেজে নির্বাচিত সুবিধাভোগীদের সঙ্গে একটি মতবিনিময় অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে জেলা বিজেপি সভাপতি স্বপন ভট্টাচার্য, মণ্ডল সভাপতি রূপক বিশ্বাস, অতিরিক্ত জেলা শাসক এল খিংতে, জেলা শিল্প কেন্দ্রের জেনারেল ম্যানেজার ডিম্পল শইকিয়া ও জেলা উন্নয়ন কমিশনার এল ফাইরেন উপস্থিত ছিলেন। এদিন হাইলাকান্দির সুবিধা প্রাপকদের বিজেপির পক্ষ থেকে মিষ্টিমুখ করিয়ে শুভেচ্ছা জানানো হয়। পরবর্তী খবরটি হল, রাজ্যের ছয় হাজার নশো তেপ্পান্ন দুর্গাপূজা কমিটিকে দশ হাজার টাকা করে এককালীন অনুদান দিচ্ছে হিমন্ত বিশ্ব শর্মা সরকার। এই ঘোষণা মুখ্যমন্ত্রীর। মুখ্যমন্ত্রী শর্মা বলেন, রাজ্য সরকার দুর্গাপূজা ও বিহু কমিটিকে আর্থিক সুবিধা প্রদানের প্রকল্প গ্রহণ করেছে। বিহু দুর্গাপূজা ছাড়াও বাওনা কমিটিগুলিকেও সরকার আর্থিক সুবিধা প্রদান করবে। উৎসবের সময় সরকারের এই আর্থিক সাহায্য প্রদানের উদ্দেশ্য হচ্ছে জনগণের কাছে সরকারকে নিয়ে যাওয়া। তিনি বলেন, এখনও যেসব দুর্গাপূজা কমিটি জেলা শাসকের কাছে সরকারের আর্থিক সুবিধা লাভের জন্য আবেদন করেননি, তাদের শীঘ্রই আবেদন জানানোর আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পরবর্তী খবরটি হল, সদস্যভুক্তি অভিযানের টার্গেট ছুঁতে পারেননি যারা, আগামীতে তাদের যে কোনো নির্বাচনে টিকিট পাওয়া কঠিন হবে। সুজা ভাষায় একথা বলে দিয়েছেন মন্ত্রী জয়ন্ত মল্ল বড়ুয়া। এদিন শিলচরে সদস্যভর্তি অভিযান নিয়ে বিজেপির এক পর্যালোচনা বৈঠকে অংশগ্রহণ করে মন্ত্রী বলেছেন, যেসব বিধানসভা কেন্দ্রে দলের বিধায়ক নেই সেগুলোর সদস্যভুক্তি আশানুরূপ না হলেও একটা যুক্তি রয়েছে, কিন্তু যেসব কেন্দ্রে দলের বিধায়করা রয়েছেন সেখানে কেন টার্গেট অধরা থাকবে? জয়ন্ত মল্ল বড়ুয়ার এই বক্তব্যের টার্গেটে যে মিহিরকান্তি সোম, এটা মোটামুটি স্পষ্ট। কারণ মিহিরকান্তি দুবারের বিধায়ক হওয়া সত্ত্বেও উধারবন্দের চল্লিশ হাজার টার্গেট থেকে অনেকটাই পিছিয়ে রয়েছে সদস্যভুক্তি। উধারবন্দের চেয়েও বাজে অবস্থা বড়খলার।
গতকাল অবধি যে হিসেব তাতে দেখা যাচ্ছে উধারবন্দে নতুন সদস্য হয়েছেন তেত্রিশ হাজার আটশো ছিয়ানব্বই। ডিলিমিটেশনে বড়খোলা হিন্দু ভোটার বেড়েছে বহু, কিন্তু সদস্যভুক্তি হয়েছে একত্রিশ হাজার ছয়শো একষট্টি। দলের একটি সূত্র বলেছে, সদস্যভুক্তির জন্য সেভাবে চেষ্টাই চালানো হয়নি এই কেন্দ্রগুলোতে, এটা স্থানীয় নেতৃত্বের জন্যই। একটু চেষ্টা করলে সদস্যভুক্তি অনেক বাড়ানো যেত। ধলাই ও কাটিগড়া টেনে টুনে পাস মার্ক, অর্থাৎ চল্লিশ হাজার সদস্যভুক্তি ছুতে পেরেছে, কিন্তু এ নিয়ে দলের অভ্যন্তরে ক্ষোভ রয়েছে। এই প্রেক্ষাপটে জয়ন্ত মল্ল আজ বলেছেন, বিধানসভা কেন্দ্র থেকে শুরু করে ব্লক এমনকি বুথ পর্যায়ে সদস্যভুক্তির একটি ন্যূনতম স্ল্যাব বা ধাপ তুলে দেওয়া হয়েছে। যারা এই ধাপ পেরোতে পারবেন না তাদের পক্ষে আগামী দিনে লোকসভা বিধানসভা তো বটেই, পঞ্চায়েত পৌরসভার টিকিটের দাবি জানানো সম্ভব হবে না। শুধু তাই নয়, দলের কোনো পদেও তারা আবেদন জানাতে পারবেন না। বরাক উপত্যকায় ঠিক কি চিত্র সদস্যভুক্তি অভিযানে তেরোটির মধ্যে ষাটটি বিধানসভা কেন্দ্রেই এখনও সদস্যভুক্তিতে প্রাথমিক টার্গেট ছুঁতে পারেনি বিজেপি। টার্গেট মানে চল্লিশ হাজার। এই তেরোটি বিধানসভা কেন্দ্রের মধ্যে পাঁচটিতে সংখ্যালঘুরাই সংখ্যাগুরু, কিন্তু উধারবন্দ ও বড়খোলার মতো কেন্দ্র যেখানে ডিলিমিটেশনের সুবাদে হিন্দুর সংখ্যাগরিষ্ঠতা অনেকটাই বেড়ে গেছে, সেখানেই সদস্যভুক্তি এখনও চল্লিশ হাজার ছুঁতে পারেনি। এর মধ্যে মিহিরকান্তি সিং উধারবন্দের টানা দুবারের বিধায়ক, টেনে টুনে টার্গেট ছুঁয়েছে সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দোলাই। রবিবার রাতে হিমন্ত বিশ্ব শর্মা তার এক্স হ্যান্ডেলে সদস্যভুক্তির ক্ষেত্রে কোন কেন্দ্র কোথায় দাঁড়িয়ে আছে সেই পরিসংখ্যান তুলে ধরেছেন। একশো ছাব্বিশটির মধ্যে একাত্তরটি কেন্দ্র চল্লিশ হাজারের টার্গেট ছুঁতে পেরেছে। এই তালিকায় রয়েছে বরাকের ছটি কেন্দ্র। এর মধ্যে শীর্ষে রয়েছে রামকৃষ্ণনগর অর্থাৎ ডিলিমিটেশন পূর্ব রাতাবাড়ি। বিধায়ক বিজয় মালাকারের এই কেন্দ্রে একাত্তর হাজার দুইশো একান্ন জন নতুন সদস্য পেয়েছে বিজেপি। দ্বিতীয় স্থানে লক্ষ্মীপুর সাতষট্টি হাজার ছয়শো, তৃতীয় পাথারকান্দি তেষট্টি হাজার একশো পাঁচ। এর বহু নিচে শিলচর রয়েছে চতুর্থ স্থানে, নতুন সদস্য হয়েছেন পঞ্চান্ন হাজার একশো জন। তারপর আবার দীর্ঘ ব্যবধান। রাজ্যের মধ্যে কাটিগড়া রয়েছে বাষট্টি নম্বরে, সদস্য একচল্লিশ হাজার ছয়শো আষট্টি। দোলাই রয়েছে চৌষট্টি নম্বরে, সদস্য সংখ্যা একচল্লিশ হাজার পাঁচশো চুয়াত্তর। জানা গেছে পঞ্চাশ হাজার অতিক্রম করেছে যে তেত্রিশটি কেন্দ্র, সেখানে আপাতত সদস্য মুক্তি অভিযান বন্ধ রাখা হচ্ছে। চল্লিশ হাজার অতিক্রম করেছে বাকি যে চৌত্রিশটি কেন্দ্র, সেখানে চাইলে অভিযান জারি রাখতে পারেন সংশ্লিষ্ট কর্মকর্তারা। চল্লিশের নিচে যেসব কেন্দ্র রয়েছে সেগুলোতে অভিযান আরও কিছুদিন চালানো হবে। পরবর্তী খবরটি হল, মুখ্যমন্ত্রীর উন্নত পাকাপথ নির্মাণ কর্মসূচির অধীনে কাটলিছড়ার দোলাইমোলাই ও বারোফুটি এলাকায় দুটি গ্রামীণ পূর্ত সড়ক নির্মাণ কাজের সূচনা করলেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। এ উপলক্ষে আয়োজিত পৃথক অনুষ্ঠানে পূর্ত সড়কগুলোর নির্মাণ কাজের ফলক উন্মোচন করে বিধায়ক সুজামুদ্দিন।
কাটলিছড়া বিধানসভা কেন্দ্রের উন্নয়নে তার তৎপরতার খতিয়ান তুলে ধরেন। এদিন বিধায়ক সুজামুদ্দিন লস্কর ছিয়ানব্বই লক্ষ চৌষট্টি হাজার দুইশো নয় টাকা ব্যয়ে নির্মীয়মান হিলালবাজার থেকে বারো ফুটি শিবচর পর্যন্ত রাস্তার নির্মাণ কাজের ফলক উন্মোচন করেন। অপরদিকে ওই দিন দোলাইমুলাই পিডাব্লিউডি রোড থেকে দোলাইমুলাই গ্রাম পর্যন্ত ষাট লক্ষ ছেষট্টি হাজার নয়শো তেইশ টাকা ব্যয়ে নির্মীয়মান রাস্তার নির্মাণ কাজের সূচনা করেন। আয়োজিত প্রতিনিধি সভায় প্রধান অতিথির বক্তব্যে বিধায়ক সুজাম বলেন, হাইলাকান্দি জেলার তিনটি বিধানসভা কেন্দ্রের মধ্যে সবচেয়ে বেশি উন্নয়নমূলক কাজ কাটলিছড়া বিধানসভা কেন্দ্রে হচ্ছে। বলেন, ওই এলাকায় পূর্ত সড়কের দাবি দীর্ঘদিনের। কংগ্রেস জমানায় উন্নয়ন বঞ্চিত ছিল ওইসব এলাকা। তিনি বিধায়ক নির্বাচিত হওয়ার পর থেকে দোলাইমুলাই বারোফুটি শিবচর এলাকায় উন্নয়নমূলক কাজ হচ্ছে। বিধায়ক সুজামুদ্দিন বলেন, তার তৎপরতায় কাটলিছড়ার প্রত্যন্ত গ্রাম থেকে শুরু করে পাহাড়ি গ্রামেও সড়ক যোগাযোগ যেমন গড়ে উঠেছে, তেমনি বৈদ্যুতিক আলো পৌঁছে গেছে। তিনি বলেন, সরকারের সহযোগিতায় কাটলিছড়ার আশানুরূপ উন্নয়ন হচ্ছে। তিনি উন্নয়নমূলক কাজে সর্বশ্রেণীর জনগণের সহযোগিতা কামনা করেন। পরবর্তী খবরটি হল, দীর্ঘদিন থেকে উপেক্ষিত বরাক সেতু নির্মাণের দাবি নিয়ে ফের সরব হল Rajnagar Ganigram Barak bridge demand committee. দাবি আদায়ের লক্ষ্যে ঘন ঘন অনুষ্ঠিত হচ্ছে সভা সমিতি। দিল্লি দিসপুরের সবুজ সংকেত আদায় করতে প্রধানমন্ত্রী সহ মুখ্যমন্ত্রীর কাছে প্রদান করা হয়েছে স্মারকপত্র। দাবি আদায়ের আর্জি জানিয়ে শীঘ্রই মুখ্যমন্ত্রীর দরবারে যাবে প্রতিনিধি দল। রাজনগর গণিগ্রামের মধ্যে বরাক নদীর উপর সেতু নির্মাণের দাবি দীর্ঘদিনের। স্বাধীনতার পর থেকে দুই পারের মানুষ ফেরির মাধ্যমে নদী পারাপার করে আসছেন। বরাক নদীর ঐতিহ্যবাহী ফেরিঘাটগুলোর মধ্যে রাজনগর ফেরিঘাট অন্যতম। এই ফেরি পেরিয়ে শহর শিলচরের সঙ্গে যোগাযোগ করেন পূর্ব কাটিগড়ার মানুষ। এক সময় তো ভারত বাংলা সীমান্তবর্তী রাজাটিলা থেকে শুরু করে গণিরগ্রাম পর্যন্ত সব কোটি গ্রামের মানুষ এই ফেরি পেরিয়ে জেলা সদরে যাতায়াত করতেন। ফেরির মাধ্যমে যানবাহন পারাপার করতে গিয়ে দুর্ঘটনাও কম ঘটেনি। ফলে দীর্ঘ বছর থেকে সময়ে সময়ে এই ফেরিঘাটে সেতু নির্মাণের দাবি জানিয়ে আসছেন বৃহত্তর এই অঞ্চলের মানুষ। দীর্ঘদিন থেকে উপেক্ষিত এই দাবি আদায়ের জন্য দুই হাজার বাইশ সালে গঠিত হয় রাজনগর গণিগ্রাম বরাক সেতু ডিমান্ড কমিটি। এরপর থেকে এই ডিমান্ড কমিটির মাধ্যমে চলছে দিল্লি দিসপুরের কাছে আবেদন নিবেদন। কদিন থেকে দাবি আদায় কোমর কষে মাঠে নেমেছেন ডিমান্ড কমিটির কর্মকর্তারা, চলছে সভা সমিতি। রবিবার এ নিয়ে গণিগ্রাম বাজারে অনুষ্ঠিত হয় এক সভা। ডিমান্ড কমিটির সভাপতি ফরিদ উদ্দিন চৌধুরীর পৌরোহিত্যে অনুষ্ঠিত সভায় সেতু নির্মাণের দাবি আদায়ের জন্য শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, স্থানীয় দুই বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর, খলিল উদ্দিন মজুমদারের সহযোগিতা কামনা করা হয়। বিষয়টি নিয়ে ডিমান্ড কমিটির এক প্রতিনিধি দল রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে দেখা করে স্মারকপত্র প্রদান করার বিষয় নিয়েও আলোচনা হয়। বিভিন্ন বক্তার কথায় সেতু নির্মাণের এই দাবি বাস্তবায়িত হলে বড়খোলা এবং কাটিগড়া অঞ্চলের সড়ক যোগাযোগের ক্ষেত্রে আমূল পরিবর্তন হবে। বিশেষ করে শহর শিলচরের সঙ্গে কাটিগড়ার মানুষের যোগাযোগ সহজ হয়ে উঠবে। বিএসএফ এর মাসিমপুর হেডকোয়ার্টার থেকে কাটিগড়ার ভারত বাংলা সীমান্তের যোগাযোগ ব্যবস্থাও সহজ হবে, কমবে দূরত্ব।
এই দাবিকে বৃহত্তর এই এলাকার মানুষের গণদাবি করে তুলতে স্থানে স্থানে সভা সমিতি সহ পোস্টারিং করার উপরও গুরুত্ব আরোপ করা হয় সভায়। শীঘ্রই ডিমান্ড কমিটির এক প্রতিনিধি দল গুয়াহাটি গিয়ে মুখ্যমন্ত্রী ও কাছাড়ের অভিভাবক মন্ত্রীর সঙ্গে দেখা করে স্মারকপত্র প্রদান করার জন্য সভায় আলোচনা হয়। এছাড়া শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, জেলা বিজেপি সভাপতি বিমলেন্দু রায়ের সঙ্গে দেখা করারও সিদ্ধান্ত গ্রহণ করা হয়। সভায় অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন ডিমান্ড কমিটির সাধারণ সম্পাদক হিরালাল মজুমদার, সহ সভাপতি নীলেন্দু দাস লস্কর, সমাজকর্মী ফরিদা পারভিন লস্কর, হায়দর হোসেন লস্কর, শিক্ষাবিদ আলতাফ হোসেন লস্কর, অবসরপ্রাপ্ত শিক্ষক মঞ্জুরুল হক লস্কর, গণিগ্রাম হাই স্কুলের প্রধান শিক্ষক আব্দুল অদুদ বড়ভূইয়া, জুলফিকার আহমেদ বড় লস্কর, শাহেদ আহমেদ বড়ভূইয়া, জেলা পরিষদ সদস্যের প্রতিনিধি নজরুল ইসলাম বড়ভূইয়া, ফুলবাড়ি সমবায় সমিতির সভাপতি হুসেন আহমেদ বড়ভূইয়া প্রমুখ। পরবর্তী খবরটি হল কচুতল উচ্ছেদ, তিন সপ্তাহের মধ্যে জবাব দিতে রাজ্য সরকারকে নির্দেশ সুপ্রিম কোর্টের। সুপ্রিম কোর্টের বিচারপতি বি আর গাবাই ও বিচারপতি কে বি বিশ্বনাথের বেঞ্চ সোনাপুর কচুতলের উচ্ছেদকে চ্যালেঞ্জ জানিয়ে আদালত অবমাননার নোটিশ জারি করেছে। আদালত রাজস্ব বিভাগের প্রধান সচিব, কামরূপ জেলা কমিশনার, পুলিশ কমিশনার, সোনাপুর চক্রের অফিসার এবং সোনাপুর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে কারণ দর্শানোর নোটিশ জারি করেছে। অবিলম্বে অভিযান বন্ধের নির্দেশও দেন তিনি। কচুতলির লোকজনকে অবিলম্বে এলাকা থেকে উচ্ছেদ না করার নির্দেশও দিয়েছেন আদালত। আসাম সরকারকে আগামী তিন সপ্তাহের মধ্যে আদালত অবমাননার নোটিশের জবাব দিতে হবে। মূলত বুলডোজার নীতির বিরুদ্ধে কোর্টে গিয়েছিলেন আটচল্লিশ জন বাসিন্দা। তাদের দাবি, যে ধরনের উৎপাত অভিযান করা হচ্ছে তা সুপ্রিম কোর্টের নীতি বিরুদ্ধ। আদালতের বেঞ্চ সম্প্রতি একটি অন্তর্বর্তীকালীন নির্দেশ জারি করেছিল। সেখানে বলা হয়েছিল, যারা অপরাধমূলক কাজ করছে বলে সন্দেহ করা হচ্ছে তাদের বাড়িঘর বুলডোজার দিয়ে গুড়িয়ে দেওয়া হবে। এই নীতি থেকে সরে আসুন, আদালতের অনুমতি ছাড়া এটা করা যাবে না। কার্যত নিষেধাজ্ঞা জারি করেছিল আদালতের বিচারপতিদের বেঞ্চ। সেই সঙ্গেই বলে দেওয়া হয়েছিল, কোথাও যদি বেআইনি নির্মাণ হয়ে থাকে সেখানে বাঙ্গার ক্ষেত্রে এই নিষেধাজ্ঞা থাকবে না। প্রসঙ্গত, আসামের কামরূপ মেট্রো জেলার বাইরে রয়েছে এই সোনাপুর এলাকা। সেখানে জেলা প্রশাসনের তরফে দাবি করা হয়েছিল যে সেখানে আদিবাসীদের জমিতে কিছু বেআইনি দখলদাররা রয়েছেন, তারা আদিবাসীদের জমি বেআইনিভাবে দখল করে নিচ্ছে। এর পরিপ্রেক্ষিতে সোনাপুরের বাসিন্দারা অ্যাডভোকেট আদিল আহমেদের মাধ্যমে আদালত অবমাননার কথা উল্লেখ করে আদালতের কাছে বিশেষ আর্জি জানান। খবর বার অ্যান্ড বেঞ্চ সূত্রে। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।